এবার ছেলেটা মারল দৌড়, দৌড়াতে শুরু করেছে, দৌড়াতে শুরু করেছে। বুড়ি মা বারান্দার ভিতরে শুয়ে আছেন, চড়তে পারছে না, নড়াচড়া করতে পারছে না। বয়স্ক মহিলা, বয়স্ক মা শুয়ে আছেন। এবার ওই ছেলেটা মারল দৌড়, এবার ভুজালি বসিয়ে দিয়েছে, চাকু বসিয়ে দিয়েছে, এবার কলিজা বের করে নিয়ে আসে, প্লেটের ভিতরে নিয়ে আসে, আমার প্রেমিককে দেখাবো, আমার বান্ধবীকে দেখাবো। বন্ধুরে, এবার যখন বলেছে বান্ধবীকে দেখাবো, বন্ধুকে দেখাবো, প্রেমিককে দেখাবো, দৌড়াতে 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 যেন আসতেছে, আর ইটের উপরে টক্কর লেগে যখন উদ্যানে উঠতে যাবে, বান্ধবীকে দেখাবে, এবার যেন কলিজা ভেঙ্গে, যেন প্লেটটা ভেঙ্গে খন খন হয়ে কলিজা দশ হাত দূরে গিয়ে পড়েছে। ওই কলিজার ভিতর থেকে আওয়াজ আসছে, বেটা তোর পায়ে লাগছে না কিরে বেটা, এরই নাম মা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে সেটাই আমার মা। ঠিক, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়া কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদার খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে। মা আমার সুন্দর বডি বানিয়ে, কেন গো গলা ছাড়ছে না? মা আমার সুন্দর বডি বানিয়ে দিয়ে মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তো এরই নাম হলো মা। এবার চলেন মায়ের কাছে একটু ঢুকি। বন্ধুরা আমার, একটা মেয়ে যখন গর্ভবতী হয়ে যায়, এবার তিন চল্লিশ যখন হয়ে যায়, একশো কুড়ি দিন যখন হয়ে যায়, ওই মেয়েটার গর্ভে যখন সন্তান আসার প্রসব শুরু হয়ে গেল, সন্তান যখন মেয়েটার গর্ভে চলে আসলো, ওই মা সারাদিন খেতে পারে না, ওই মা চলতে পারে না, ফিরতে পারে না। বন্ধুরে আমার, এক মাস যায়, দুই মাস যায়, তিন মাস যায়, চার মাস যায়, পাঁচ মাস যায়, মা এবার সংসারের যাবতীয় কাজকে টানতে শুরু করলো। করতে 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 হঠাৎ করে পৌষ মাসের রাত্রি এসেছে, ঠান্ডা কনকনে রাত্রি এসেছে। বন্ধুরে, ওই রাত্রে বেলায় সংসারের যতগুলো মানুষ আছে সবাইকে খাওয়াতে শুরু করলো। সংসারে যতগুলো মানুষ আছে সবাইকে খাওয়া দেওয়ার পরে মা গভীর রজনীতে যখন শীতের রাত, কনকনে ঠান্ডার রাত এবার চলতে শুরু হয়েছে, মা এবার যখন সন্তান যখন মায়ের এবার গর্ভে যখন লাথি মেরে উঠেছে, এবার সন্তান যখন নড়াচড়া করে উঠেছে, মা আর খেতে পারে না, খাবার প্লেটটাকে সরিয়ে দিয়ে মা একবার দাঁড়ায় আর একবার বসে। মা যখন খেতে পারে না, একবার দাঁড়ায় আর একবার বসে। এবার গভীর রজনীতে এবার মা, কি ব্যাপার গো, গলাটা এত বসিয়ে দিল মাইকটাতে আমাকে, একটু স্পিডটা কমাই দেন, এইটা এই কোটা এত গলা টানলে হয়। এবার গভীর রাতে মা চিন্তা করছে, চিন্তা করতে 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 গভীর রাত যখন হয়ে গেল, এবার নয় মাস দশ দিন যখন সময় হয়ে গেল, পাড়া প্রতিবেশীর কাছ থেকে সবারই কাছ থেকে বিদায় গ্রহণ করছে, করে কি করে না? এবার যখন পাড়া প্রতিবেশীর কাছ থেকে গ্রহণ করছে, সবার কাছ থেকে গ্রহণ করা হয়ে গেল, এবার গোপনে স্বামীকে ডাকছে আর বলছে, স্বামী আমার, আপনার সঙ্গে সারা কয়েক বছর ধরে ঘর সংসার করলাম, আপনার সঙ্গে কয়েক বছর ধরে ঘুরলাম ফিরলাম, এই যে আমার মনে হয় আমি আর জীবনে বাঁচ, আমার গলাটা ছাড়ছে না গো, একটু গরম পানি দাও না আমাকে।
মাইক্রোফোনটা একটু দূরে করে না, ইকো সাউন্ড কমে দিলে গলা টানবে না।
এবার কি করলো শুনেলেন, মা চলতে পারছে না, গর্ভধারিণী মা চলতে শুরু করেছে, গভীর রাত হয়ে গেছে বন্ধু। এবার যখন মা শুয়ে আছে, এবার স্বামীর কাছে গিয়ে বলছে, স্বামী আমার, প্রাণের স্বামী আমার, এবার আপনার সঙ্গে দীর্ঘদিন ঘর সংসার করলাম, যাবতীয় দিন ঘর সংসার করলাম, এই যে চাবি থাকলো, চাবিটাকে বুঝিয়ে নাও, এবার আমি চলে গেলাম অপারেশন থিয়েটারে, না জানি কি মরে যাই নাকি। বন্ধুরে আমার, এই করতে করতে যখন সন্তান এসে গেল, এই করতে করতে যখন সংসারের মুখ দেখে শুরু করলো, বন্ধুরে আমার, সন্তান যখন ডেলিভারি হয়ে গেল, মা যখন সন্তানের মুখের দিকে তাকিয়েছে, আর তাকানোর পরে অতীতের ব্যথার কথা ভুলে গিয়ে মা সন্তানকে কোলে তুলে নিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদুনা ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষের দল, আমার আল্লাহর কাছ থেকে চূড়ান্ত ফায়সালা হয়ে গেল। চূড়ান্ত ফায়সালা কি? আমার ইবাদতের পরে পরে তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ইহসান করো, কর্তব্য পালন করো।
গলাটাকে আমরা শেষ করে দিল একদম। এবার চলে গেলেন। বন্ধু, বিশ্ব নবীর মা ছিলেন না, তো বিশ্ব নবী হঠাৎ করে একদিন আফসোস করে বলছেন কি, ও আমার সাহাবা শুনে নাও, ও আমার সাহাবা শুনে নাও, আমি আমার মা জীবনে আমিনাকে কোনোদিন দেখলাম না, আমার মাকে আমি চিনলাম না, আমার মায়ের গর্ভধারণী মাকে আমি চিনলাম না। আর আমি শুনে নাও ও পৃথিবীর মানুষের দল, একটিবার শুনে নাও, একটিবার শুনে নাও, আমি তাকবীরে তাহরিমা দিবে আমি নামাজের ভিতরে দাঁড়িয়েছি, ফরজ নামাজ নয়, আমি নফল নামাজের ভিতরে দাঁড়িয়েছি। আর আমার মা আমিনা যদি বলতো ও বেটা মোহাম্মদ, তা আমি নামাজ ছেড়ে দিয়ে বলতাম, মা আপনার ছেলে মোহাম্মদ হাজির আছে।